দু হাজার ত্রিশ সালের মধ্যে কম্পিউটারের বুদ্ধি মানুষের বুদ্ধিকে ছাড়িয়ে যেতে পারে। আগামী বিশ বছরে আজকের নব্বই শতাংশ গাড়ি আর রাস্তায় দেখা যাবে না। যে গাড়িগুলো থাকবে সেগুলো হলো ইলেকট্রিক অথবা হাইব্রিড। আসসালামু আলাইকুম। কোডাক কোম্পানির কথা মনে আছে? উনিশশো আটানব্বই সালে কোডাকের প্রায় এক লক্ষ সত্তর হাজার কর্মচারী ছিল। বিশ্বে তোলা পঁচাশি শতাংশ ছবি তখন কোডাক ক্যামেরায় তোলা হতো। কিন্তু আজ কোডাকের কি অবস্থা? মোবাইল ক্যামেরার বাড় বাড়ন্তে একসময় এই কোম্পানি সম্পূর্ণ দেউলিয়া হয়ে গেল। তাদের সমস্ত কর্মচারীকে বাধ্যতামূলকভাবে ছাঁটাই করা হলো। শুধু কোডাক নয়, একই সময়ে আরও অনেক বিখ্যাত কোম্পানি আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে, যেমন এইচএমটি ঘড়ি, Dyanora T V, Murphy radio, Nokia mobile, Rajdoot bike, Ambassador গাড়ি। এই কোম্পানিগুলোর কোনোটারই পণ্যের মান মন্দ ছিল না। তাহলে কেন তারা সময়ের স্রোতে ভেসে গেল? কারণ একটাই, তারা সময়ের সাথে নিজেদেরকে বদলাতে পারেনি। আমরা এখন এমন এক সময় দাঁড়িয়ে আছি যেখানে আগামী দশ বছরে পৃথিবী কতটা বদলে যাবে তা হয়তো আমরা কল্পনাও করতে পারছি না। আজকের সত্তর থেকে নব্বই শতাংশ চাকরি আগামী দশ বছরে সম্পূর্ণ বিলুপ্ত হতে চলেছে। আমরা ধীরে ধীরে প্রবেশ করছি চতুর্থ শিল্প বিপ্লবের যুগে। আজকের সফল কোম্পানিগুলোর দিকে তাকান। উবার একটি নিছকই সফটওয়্যার, তাদের নিজস্ব কোনো গাড়ি নেই, অথচ আজ তারাই বিশ্বের বৃহত্তম ট্যাক্সি ভাড়ার কোম্পানি। হ্যাঁ, এয়ারবিএনবি পৃথিবীর একটি হোটেলও তাদের মালিকানায় নেই, তবুও তারা আজ বিশ্বের সবচেয়ে বড় হোটেল কোম্পানি। একইভাবে Paytm, Ola cab, OYO rooms এমন অসংখ্য উদাহরণ দেওয়া যেতে পারে। এরা সবাই সময়ের সাথে নিজেদেরকে বদলে নিয়েছে এবং প্রযুক্তিকে কাজে লাগিয়েছে। আমেরিকায় আজ নতুন উকিলদের জন্য কাজ নেই, কারণ আইবিএম ওয়াটসন নামের একটি আইনি সফটওয়্যার যে কোনো নতুন উকিলের চেয়ে অনেক ভালোভাবে ওকালতি করতে পারে। এভাবে আগামী দশ বছরে প্রায় নব্বই শতাংশ আমেরিকানদের চাকরিই থাকবে না, বেঁচে থাকবে শুধু বাকি দশ শতাংশ বিশেষজ্ঞ। নতুন ডাক্তারদেরও চাকরি হারাতে হচ্ছে। ওয়াটসন নামের সফটওয়্যার মানুষের চেয়ে চার গুণ নিখুঁতভাবে ক্যান্সার ও অন্যান্য রোগ শনাক্ত করতে পারে। দু হাজার ত্রিশ সালের মধ্যে কম্পিউটারের বুদ্ধি মানুষের বুদ্ধিকে ছাড়িয়ে যেতে পারে। আগামী বিশ বছরে আজকের নব্বই শতাংশ গাড়ি আর রাস্তায় দেখা যাবে না। যে গাড়িগুলো থাকবে সেগুলো হলো ইলেকট্রিক অথবা হাইব্রিড। রাস্তাগুলো ক্রমশ ফাঁকা হতে থাকবে, পেট্রোলের ব্যবহার কমবে এবং পেট্রোল উৎপাদনকারী আরব দেশগুলো ক্রমশ দেউলিয়া হয়ে আসবে। তখন গাড়ি লাগলে উবারের মতো কোনো সফটওয়্যারের কাছেই গাড়ি চাইতে হবে। আর গাড়ি চাওয়ার কিছুক্ষণের মধ্যেই সম্পূর্ণ চালকবিহীন একটি গাড়ি আপনার দরজার সামনে এসে দাঁড়াবে। যদি আপনি অনেকের সাথে একই গাড়িতে যাত্রা করেন তাহলে মাথাপিছু গাড়ির ভাড়া বাইকের থেকেও কম হবে। গাড়িগুলো চালকবিহীন হওয়ায় নিরানব্বই শতাংশ দুর্ঘটনা কমে যাবে। আর সেই কারণে গাড়ি বীমা করানো বন্ধ হবে এবং গাড়ি বীমা কোম্পানিগুলো সব উঠে যাবে। আর গাড়ি চালানোর মতো কাজগুলো পৃথিবীতে বেঁচে থাকবে না। নব্বই শতাংশ গাড়ি যখন রাস্তা থেকে উধাও হয়ে যাবে তখন ট্রাফিক পুলিশ ও পার্কিং কর্মীদেরও কোনো প্রয়োজন থাকবে না।
ভেবে দেখুন, আজ থেকে দশ বছর আগেও রাস্তার মোড়ে মোড়ে এসটিডি বুথ ছিল। দেশে মোবাইল বিপ্লব আসার পর এই সব কটা এসটিডি বুথই কিন্তু তাড়াতাড়ি করে গোটাতে বাধ্য হলো। যেগুলো টিকে রইল তারা মোবাইল রিচার্জের দোকান হয়ে গেল। এরপর মোবাইল রিচার্জেও অনলাইন বিপ্লব এলো। ঘরে বসেই লোকে অনলাইনে মোবাইল রিচার্জ শুরু করলো। এই রিচার্জের দোকানগুলোকে তখন আবার বদল আনতে হলো। এরা এখন কেবল মোবাইল ফোন বেচা কেনা এবং সারাইয়ের দোকান হয়ে দাঁড়িয়েছে। তবে সেটাও বদলাবে খুব শিগগিরই। অ্যামাজন, ফ্লিপকার্ট থেকে সরাসরি মোবাইল ফোন বিক্রি বাড়ছে, টাকার সংজ্ঞাও পাল্টাচ্ছে। একসময় নগদ টাকা আজকের যুগে প্লাস্টিক টাকায় পরিণত হয়েছে। ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডের যুগ ছিল কদিন আগেও, এখন সেটাও বদলে গিয়ে হয়ে যাচ্ছে মোবাইল ওয়ালেটের যুগ। পেটিএমের রমরমা বাজার, মোবাইলের এক টিপের টাকা এপার ওপার। যারা যুগের সাথে নিজেদেরকে বদলাতে পারে না, যুগ তাদেরকে পৃথিবী থেকে সরিয়ে দেয়। এই ক্রমাগত যুগের সাথে বদলাতে থাকুন। সময় কারোর জন্য অপেক্ষা করে না। সময়ের সাথে থাকুন, সাফল্যকে সাথে রাখুন। ভবিষ্যতের জন্য আপনি কি প্রস্তুত?